সবাই কেমন আছো? আজকে আবার চলে এসেছি লাইভে। এই রাতে রান্না বান্না হচ্ছে আমাদের। আর আজকে রাতে রান্না করছি কি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে সয়াবিন, মানে যেটাকে বলে নিরামিষ মাংস। মাংসের কথাটা আজকে উচ্চারণ করে করেই ফেললাম, সেই ভেবেছিলাম করবো না আজকে, যেহেতু আজকে কার্তিক মাসের শেষ দিন, দামোদর মাস, তো আজকে তো এমনিই নিরামিষ খেতে হয়। তাছাড়া আমি শনিবারে এমনিতেই নিরামিষ খাই। তো কে কে সয়াবিন খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। একটু ঢাকা দিয়ে দিই, কষা হতে দিই, এটা একটু কষা কষাই হবে আজকে। আজকে বেশি ঝোল করবো না, রাতে খাবার তো অল্প হলেও হয়ে যাবে। আর এই যে এখানটায় ভাজা জিরে ভেজে নিয়েছি, ভাতটাও আমার হয়ে গেছে, নামাবো এক্ষুনি। ফোন রাখারও জায়গা নেই আমার। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও প্লিজ। লাইটটাকে পুরো গার্ড দিয়ে দাঁড়িয়ে আছি। এই চাদরটা আমার ভালো চাদর, কিন্তু পুরোনো গুলো এখনো বের করতে পারিনি, এই জন্য এটাই পরতে হচ্ছে। হয়ে গেছে ভাতটাও, নামিয়ে দেবো এক্ষুনি। আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করে জানিও প্লিজ। ভাতটা নামিয়ে নিচ্ছি। আমার রাতের রান্নাটা করতে করতে অনেকটা লেট হয়ে যায়। সময় হয় না ছুটকিকে নিয়ে, না সেইভাবে সময় হয় না আমার। আর এই যে মিক্সিতে মশলা করেছিলাম, একটু জল দিয়ে এটাই ঝোল দেবো এখন, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। এই দেখো কি সুন্দর হয়েছে না, নিজে রান্না করে নিজেই প্রশংসা করছি। দেখো।